আমরা সবাই তো ঘুমাচ্ছিল কম বেশি, ঠিক আছে। ভোরবেলার দিকে হচ্ছে, মানে ভোরবেলা বলতে কি সকাল সাড়ে ছটার সময়। তো এখানে তো সবাই চিল্লাচিল্লি করছে যে কি মেন লাইন বন্ধ করতে, যেহেতু কারেন্ট সব ঘর আমাদের এখানে সব কাঁচা ঘর, এখানে সবারই টিনের ঘর, বেড়ার ঘর, সবাই টালির নিচেই থাকি আমরা। তো এখানে সবার কারেন্ট টারেন্ট রয়েছে, কারেন্টের তার মার এখানে সব রয়েছে। তো সবাই বললো তাড়াতাড়ি করে আগে কারেন্টটা লেবানো হোক। পুরো আগুন প্রচুর লেভেলে উঠে গেছিলো, প্রচুর লেভেলে উঠে গেছিলো আগুন। তো সবাই মিলে এখানে তো ফায়ার ব্রিগেড ঢোকানোর মতনও কোনো পজিশন নেই আমাদের লাইনের পাশে বাড়ি যেহেতু। তো এখান থেকে ওপার থেকে লাইনের ওপার থেকে খাল দিয়ে এনে এনে কল চেপে চেপে, চাপ কল চেপে চেপে সব পাড়া প্রতিবেশী দাদা মাদা যারা রয়েছে আমাদের বাচ্চা কাচ্চা আমরা সবাই মিলে এখানে আগুনটাকে যথাযথ কোনো রকম করে নিভিয়েছি। এখন উনি যে থাকে, যার বাড়ি পুড়েছে, সে দিদি, তার বয়স্ক দিদি, আর তারও বয়স হয়েছে অনেকটাই। তো তারা দুইজনই থাকে এখানে। সবই বলতে গেলে পুড়ে শেষ হয়ে গেছে, টাকা পয়সা যা ছিল সব শেষ হয়ে গেছে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট যে সবাই ওনার পাশে যদি একটু দাঁড়ায় তো খুবই উপকার হবে সবার। মানে ওনাদের খুব ফায়ার ব্রিগেড মানে লোক এসেছিলো, কিন্তু এখানে তো ইয়ে আসেনি, কিন্তু ফায়ার ব্রিগেডের লোক এসেছিলো, তারা হেল্প করেছে অনেক, যত এসে তারাও অনেক করেছে।
ফায়ার ব্রিগেড এসেছিল?
কিন্তু মানে এখানে তো ফায়ার ব্রিগেডের গাড়ি ঢোকানো সম্ভব না, তাই ওখানে জল তো আনা হয়নি।
গাড়ি কি দাঁড়িয়ে গিয়েছিল আগুনে?
হ্যাঁ, গাড়ি আমাদের ট্রেন লাইন দাঁড় করিয়ে দিয়েছিলাম আমরা, একটা গাড়ি দাঁড় করিয়ে ফেলেছিলাম আমরা একটা, তো তারপর থেকে গেছিলো ঠিকঠাক করে।
হুম
কিন্তু আমরা চাই যে ওনার পাশে হয়তো কেউ দাঁড়ায় তার।
মানে আজ আপনাদের যৌথ প্রচেষ্টা আগুন নেভানো সম্ভব হয়েছে, না হলে সবাই আজকে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা সবাই সবাই আজকে এতগুলো পরিবার, আমাদের দেড়শোটা মোটামুটি পরিবার আমাদের এখানে সবাই সবাই মোটামুটি পুড়ে ছাই হয়ে যেত, একদম কিছুই থাকতো না বলতে গেলে।
হুম ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম রূপা ভৌমিক।